হ্যালো বন্ধুরা, আজকে আমি গিয়েছি হাটে ঘুঘু কেনার জন্য। তো ঘুঘু কেনার জন্য গিয়ে দেখতে পেলাম যে অস্ট্রেলিয়ার ডায়মন্ড ঘুঘু আছে, আরও বিভিন্ন প্রজাতির ঘুঘু আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কোনটার দাম কত টাকা। তো ভাই বললো যে প্রাপ্তবয়স যেগুলো আর কি অস্ট্রেলিয়ার ডায়মন্ড ঘুঘু, ওগুলো নাকি 600 টাকা জোড়া। তো আবার যেগুলো আপনার একটু বয়স কম আছে, একটু ছোট, ওগুলো নাকি 500 টাকা জোড়া। আর এটার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে ঘুঘুগুলো তো আপনার অস্ট্রেলিয়ার যে ঘুঘুগুলো ডায়মন্ড ঘুঘু, এগুলো আপনার 30 থেকে 45 দিন পর পর ডিম দিয়ে থাকে আর কি। ওরা বছরে 7 থেকে 8 বার ডিম বাচ্চা করে থাকে। সেক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগে এই অস্ট্রেলিয়ার ডায়মন্ড ঘুঘুগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড বলা হয় কারণ এটা একটু গোল্ডিয়াস কালার আসে এই জন্য আর কি। এগুলো কি কি খাবার খায়? এগুলো আপনার যে কোনো চিরা মানে আপনার সরিষা, কাউন যেগুলো দেন আর কি, ধান চাল সবই খায়। তো সেক্ষেত্রে আপনার এগুলো খাঁচার সাইজ লাগবে 18 বাই 36। যদি এটা না থাকে তাহলে আপনি 18 বাই 24 দিতে পারেন, তাও যদি না থাকে তাহলে আপনি 18 18 দিতে পারেন। কারণ কি হয়, ওড়ার জন্য এটা হচ্ছে বেস্ট, ভালো একটা জায়গা থাকলে তাহলে ওরা ডিম বাচ্চা করতে সক্ষম হয়। তো আমি জিজ্ঞেস করার পর বললো যে 600 টাকা জোড়া, যদি একটু নর্মাল নেন তাহলে 500 টাকা জোড়া। তাহলে আমি আরও কয়েকটা দোকান দেখতে লাগলাম, দেখতে লাগলাম। তারপরে আমি বললাম যে ভাই এক জোড়া দেন। তখন এক জোড়া নিলাম, নিয়ে এনে এসে বাসায় আমি সেট আপ করতে পারিনি। তাই কী করলাম, আমি কলোনিতে ছেড়ে দিলাম। এখন কলোনিতে ছাড়ার পর তো এখন ওরা বাসা খুঁজতেছে, বাসা কীভাবে বানাবে। তো এই জন্য আমি আবার চিন্তা করলাম যে আলাদা একটা খাঁচা ওদেরকে সেট আপ করবো। তো এগুলো আপনাদের কেমন লাগে এবং দামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আরও কিছু অ্যানিমেল কিনে আনবো, কারণ আমাদের চ্যানেলে নতুন নতুন অ্যানিমেলের ভিডিও আপলোড করা হবে। সেই ভিডিওগুলো আপনাদের দেখে কেমন লাগে অবশ্যই জানাবেন এবং নেক্সট লেভেলে কীরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করে থাকে 4 থেকে 2টা বা 3টা এরকম করে থাকে আর কি, বেশিরভাগই 2টা করে আর কি। তো আপনারা দেখে শুনে কিনবেন, ভালো পাখি দেখে নেবেন, কারণ অনেকের পাংনা ভাঙা থাকে, নখ কাটা থাকে। যদি নখ কাটা থাকে তাহলে মিটিং করতে সমস্যা হয়, মিটিং করে না। তো আপনারা যারাই কিনবেন অবশ্যই অস্ট্রেলিয়ান ডায়মন্ড ঘুঘুগুলো কেনার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।